কেয়ামতের আগে মারে ভুলে যাবে মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে খবরদার খবর আপনি নামাজি হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি বদ্ধ আদায় আপনার সব শেষ দুনিয়াও শেষ আখেরা শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে তিন গুণ বেশি হামালত উম্মু কারণ বাবা পেটে ধরে না পেটে ধরছে কে না আলা ওয়াহান আট মাস দশ মাস এই বোঝাটা বাবা বহন করে না করলো কে না আমাই দুই বছর বাবা দুধ খাওয়ায় দুধ খাওয়ালো কে মায়ের এক ধার দুধের দাব কাটিয়া গায়ের চাম বাপশবা নাই লুরি নর হবে না এমন হবে কেউ হবে না আমার মাহাগু ঠিক কিনা লাও কথা আতা জিল দেখ আপনার গায়ের চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেন কি বানিয়ে দেন কি দিয়ে গায়ের চামড়া দিয়ে এই যে দুই বছর যে দুধ খাইলাম এই দুধের এক ঢোক দুধের সত্যটাও আদায় হবে না যেন খবরদার মাকে যেন আমরা বলে না যাই মা দোয়া করতে দেরি ওই দোয়া কবুল হতে আমরা যে কত কষ্ট দিয়েছি সবচেয়ে বেশি কষ্ট যখন যখন দিয়েছি মাকে ওই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে না আপনার বয়স বছর এক আপনি স্মৃতি হাতরে এতদূর যেতে পারবেন এক বছর বয়সে কি কি কষ্ট দিয়েছিলেন মনে আছে মানুষের বয়স যখন দুই তিন চার হয় চার পাঁচ বছর বয়সে তখন তার কথাগুলো খেয়াল থাকে কিন্তু সবচেয়ে কষ্ট কিন্তু মাকে বাবাকে আমরা দিয়েছিলাম যখন আমাদের বয়স এক দুই বছর ছিল আর মায়ের পেটের ভিতরে যখন ছিলাম তখনও কষ্ট দিছি কি দেই নাই এক একটা লাথি যখন মেরেছি আমার মা বেহুশ হয়ে যাচ্ছে আমাকে আপনাকে জন্ম দিতে যে আমার আপনাদের মা কতটা কষ্ট করেছেন খেয়াল করে শুন চিকিৎসা বিজ্ঞানীরা বলে একজন সুস্থ মানুষ ফোরটি ফাইভ ইউনিট পেইন মানে ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা সিভিয়ারনেস যদি এর চেয়ে বেড়ে যায় হয়তো লোকটা বেহুশ হয়ে যাবে না মরে যাবে কিন্তু আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে ওই ডেলিভারি যখন দিয়ে দিয়েছিল ফিফটি সেভেন প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তিনি সহ্য করেছিল যেটা কোনো অ্যাক্সিডেন্টে আমাদের দেহে প্রত্যেকে দুইশো ছয়টা হাড্ডি কোনো সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা যেন খবরদার খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মায়ের দোয়া যেন নেই কখনো যদি মায়ের সাথে বেয়াদি করে থাকি আমরা যেন মাফ চাই নি রাজি আছি তো যুবকেরা রাজি আছি সবাই আমরা সবাই মায়ের দোয়া নিব মায়ের দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারে মা যার চলে গেছে তারা জানে মা না থাকার কি জালা হ্যাঁ মায়ের কথা মনে পড়ে না যখন রাত্রি নিচু মেই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে সকল সকল তোমার দোয়া কাজে ঝরছে মাথায় পরে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে যখন রাত্রি চোখে ঘুম একলা শূন্য তোমায় মনে পড়ে তোমায় মনে পরে ঠিক আমরা যারা মা হারা বাবা হারা আল্লাহ কাছে আমরা কামনা করি আল্লাহ আমাদের বাবা মাকে তাদের কবর গুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও